মাত্র দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলে ঝটপট এই দোসাটা একবার বানিয়ে দেখুন। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা তো একদমই নেই, তার সাথে কিন্তু প্রত্যেকটা দোসা একেবারে মচমচে হবে। খেতে তো অসাধারণ, দোকানের দোসা কিন্তু হার মানিয়ে দেবে। এই দেখুন কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কোনো রকম ডাল চাল ভেজানোর ঝামেলা ছাড়া ইনস্ট্যান্ট জালি ধোসা বানিয়ে দেখাবো। আমরা তো ধোসা অনেক রকমের খেয়েছি, তবে এভাবে একবার জালি ধোসা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে মচমচে ধোসা খেতে ইচ্ছে করলে ঝটপট এভাবে করে বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়। চাইলে সকালের জলখাবারও রাখতে পারেন, আবার চাইলে কিন্তু রাতে ডিনারও রাখতে পারেন। খেতে খুবই সুন্দর হয়। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো বন্ধুরা চলুন আমি জালি দোসাটা বানানো শুরু করি। তো এখানে আমি সবার প্রথমে একটা বাটি মেপে আমি এক বাটি মতন ময়দা নিয়েছি। এইবারে এখানে দেখুন আমি সেই বাটিরই আমি হাফ বাটি মতন নিয়েছি চালের গুঁড়ো। আর এখানে যদি চালের গুঁড়োটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার থাকলে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে খুবই সুন্দর হবে। এইবারে আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচের মতন বেসন। এবারে আমি এখানে হাফ টেবিল চামচের মতন নিয়েছি লবণ। লবণটা স্বাদ মতো নিলে হয়ে যাবে। এবারে শুকনো জিনিসগুলো আমি একটু মিশিয়ে নেব। এখানে শুকনো জিনিসগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব ঠিক তিন টেবিল চামচের মতন টক দই। আর এই টক দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে কিন্তু দেয়া যাবে না। এবার আমি দিয়ে দেব এক বাটি জল, যেই বাটিতে আমি ময়দাটা মেপেছিলাম সেই বাটিতে। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে মেশানোর পরে আমার একটু ঘন মনে হচ্ছে। এবার আমি আরো হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই গোলাটা খুব বেশি একটা ঘন করলে হবে না, একটু পাতলা ভাব রাখতে হবে। তো এখানে মোটামুটি আমার ঠিক দেড় বাটি মতন জল লেগেছে। আপনারা অবশ্যই কিন্তু বানানোর আগে যে কোনো একটা বাটি বা কাপ মেপে নেবেন, তাহলে কিন্তু সব জিনিসগুলো দিতে খুবই সুবিধা হবে। তো এখানে খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে।
এবারে ঢাকা চাপা দিয়ে একটু এক সাইডে রেখে দেবো। ততক্ষণে আমরা দোসার সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেবো। দোসার সাথে কিন্তু চাটনি না হলে খেতে একদমই ভালো লাগে না। তো এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। এবারে আমি এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব, এখানে কিছুটা নারকেল কুচি নিয়েছি, সাথে আমি কয়েকটা কাজু নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা ভাজা ছোলা, আর এখানে সামান্য একটুখানি আদা কুচি নিয়েছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একদম সামান্য একটুখানি তেঁতুল নিয়েছি। তেঁতুল না থাকলে লেবুর রসটা কিন্তু পরে দিতে হবে। আর এখানে একটা আমি কারি পাতা নিয়েছি, একটা ডাল নিয়েছি। এবার এই পাতাগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু ধনে পাতা থাকলেও কিন্তু দেওয়া যাবে। আর এখানে আমি এক টেবিল চামচের মতো চিনি নিয়েছি, আর দিয়ে দেবো একটু লবণ। এবারে আমি কিছুটা জল দিয়ে ভালো করে এগুলো মিক্সির মধ্যে একটু বেটে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে খুব ভালোভাবে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে এই চাটনিটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে এখানে একটা তড়কা তৈরি করব। তো এখানে কিছুটা আমি গরম তেল নিয়ে নিয়েছি, সর্ষে কালো, আর এখানে আমি কিছুটা বিউলির ডাল নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডাল, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু এই ডালগুলো খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো দিয়ে দেবো। কারি পাতাটা সবার শেষে দিলে কিন্তু সেন্টটাও খুব সুন্দর থাকবে, আবার কালারটাও ভালো থাকবে। তো এবার আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। হালকা করে মিশিয়ে নেব। এখানে হালকা করে মিশিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু মেশানোর দরকার নেই, একটু হালকা করে মেশালে হয়ে যাবে। তো দোসার সাথে খাওয়ার জন্য নারকেলের চাটনিটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি এক সাইডে রেখে দেবো। আর এইদিকে দোসার গোলাটা আমি আরেকটুখানি এভাবে একটুখানি মিশিয়ে নেব। আর এখানে আমি হাফ চামচের মতন নিয়েছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডারটা দিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেব। এখানে বেকিং পাউডার দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এই পাইপিং ব্যাগগুলো যদি না থাকে তাহলে যে কোনো প্যাকেট হলে কিন্তু হয়ে যাবে। যেমন ধরুন লবণের প্যাকেট, তারপরে বেসনের প্যাকেট, আবার যে দুধের প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলো দিয়েও কিন্তু খুবই সুন্দর হবে। তো এবার আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব।
আর এখানে খেয়াল করে দেখুন, আমি কিন্তু খুব বেশি একটা কিন্তু এই গোলাটা ঘন করিনি, একটু পাতলা ভাবেই রেখেছি। এবারে গ্যাসের উপরে খোলা বসে আমি খোলাটাকে একটু গরম করে নেব। আর এখানে আমি ননস্টিকের একটা খোলা নিয়েছি। আপনাদের কাছে যদি ওই যে স্টিলের মানে দস্তার যে খোলাগুলো হয় সেগুলো হলে পরে কি একটু তেল মেখে নিতে হবে। আর এরকম ননস্টিকের খোলা হলে কিন্তু কোনো রকম তেলের প্রয়োজন হবে না। তো একটু ভালো করে গরম করে নেব।
এইবারে আমি যেটা করব, পাইপিং ব্যাগের সামনের দিকটা আমি একদমই সরু করে কেটে নেব, খুব বেশি মোটা নয়, একটু সরু করেই কাটবো।
আর এদিকে কিন্তু খোলাটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদমই হালকা রেখে ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। এভাবে আঁকা বাঁকা যেভাবে খুশি সেরকম ভাবে দিলে কিন্তু হয়ে যাবে।
তো এখানে আমি খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়েছি, আর উপরের দিকটা কিন্তু হালকা করে শুকিয়ে গেছে। এবারে আমি এক চামচের মতন তেল দিয়ে দিচ্ছি।
এবারে এই তেলটা চারদিকে আমি ছড়িয়ে একটু ভেজে নেব। আর এখানে যদি আপনারা মনে করেন যে তেল না দিয়ে করবেন সেক্ষেত্রেও হবে, তবে তেলটা দিলে পরে একটু মুচমুচে ভাবটা বেশি হবে। এখানে মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু দোসাগুলো হয়ে যাবে, খুব বেশি একটা সময় কিন্তু একদমই লাগবে না। তো এখানে কিন্তু এই দোসাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এই দেখুন সাইড থেকে কিন্তু ঠিক এভাবে করে উঠে উঠে আসছে, তার মানে দোসাটা একেবারে আমাদের হয়ে গেছে। এবারে হাত দিয়ে ধরে এইভাবে করে একটু রোল করে নেব। তো বন্ধুরা এই দেখুন এখানে কিন্তু আমার একটা দোসা হয়ে গেছে। তো বাদবাকি দোসাগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। খুবই সহজ বন্ধুরা, যেভাবে খুশি সেভাবে ঘোরালেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে।
তো এই দোসাটাও আমি অল্পখানি তেল দিয়ে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হচ্ছে। অবশ্যই কিন্তু গরম থাকতে থাকতে এই রোলটা করে নিতে হবে, না হলে পরে কিন্তু রোল করা যাবে না। আর এই দেখুন কতটা মচমচে হয়েছে। ঠিক বাদবাকি দোসাগুলো আমি এভাবে তৈরি করে এরকম রোল করে নেব।
তো এখানে আমার সব দোসাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, কোনো রকম ঝামেলা করতে হবে না। ঝটপট যদি দোসা খেতে ইচ্ছে করে এভাবে বানিয়ে নিতে পারেন, আর খেতে তো অসম্ভব মজার হয়। তো চলুন একটা দোসা আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে। দেখুন কতটা মচমচে হয়েছে। আর এভাবে কিন্তু চাটনির সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আজকে জালি দোসার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।